আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আমার লিখিত নতুন একটি বই রুকিয়া সম্পর্কে। আমার যত বইগুলো বই বের হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উৎকৃষ্ট নতুন এই বইটি নিয়ে, যে বইটি গতকালই আমাদের হাতে এসে পৌঁছেছে। চমৎকার এই যে বান্ডিং করা এই বইটি ইলাজুল আমরাজ নামে বের হয়েছে বইটি, আলহামদুলিল্লাহ। বইটির মোট পৃষ্ঠা হলো 216 পৃষ্ঠার বই এটা। আমরা এই বইটার সূচিপত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে এর মধ্যে আসলে কি কি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এক নম্বরে প্রথম অধ্যায় জিনের রুকিয়া, রুকিয়ার রোকনসমূহ, রাকির শর্তসমূহ, পূর্ণতা আল্লাহভীতি, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইয়ের পূর্ণতা, বিশুদ্ধ আকিদা, রাকি বা রাকির উদ্দেশ্য হওয়া উচিত মুসলিম ভাইদের কল্যাণ কামনা করা, দৃঢ় বিশ্বাস ও নেক নিয়ত, রুকিয়া দ্বারা ফায়দা পেতে যে জিনিসগুলো জরুরি, পবিত্রতা এবং কেবলামুখী হওয়া, নারীর সাথে একান্তে রুকিয়া করা এবং তাকে স্পর্শ করা নিষিদ্ধ, নারীর স্পর্শ করার ক্ষেত্রে করণীয়, অন্তরের উপস্থিতি, জিনের অবস্থা জানা, উচ্চ আওয়াজে রুকিয়া করা, উচ্চ আওয়াজে রুকিয়া করার কিছু উপকারিতা, রোগীর জন্য চিকিৎসা চলাকালীন সময় করণীয়, জিনকে শাস্তি দেওয়ার 1 নম্বর পন্থা, জিনকে শাস্তি দেওয়ার 2 নম্বর রুকিয়া, জিনকে শাস্তি দেওয়ার 3 নম্বর রুকিয়া, জিনকে শাস্তি দেওয়ার 4 নম্বর রুকিয়া। এভাবে 10টা পন্থা আলোচনা করা হয়েছে শাস্তি দেওয়ার জন্য। পানি পড়ে জিনকে শাস্তি দেওয়ার প্রথম রুকিয়া, পানি পড়ে জিনকে শাস্তি দেওয়ার দ্বিতীয় রুকিয়া, পানি পড়ে জিনকে শাস্তি দেওয়ার তৃতীয় রুকিয়া। এভাবে মোট 6টা রুকিয়া নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে জিনকে জ্বালিয়ে দেওয়ার প্রথম রুকিয়া, জিনকে জ্বালিয়ে দেওয়ার দ্বিতীয় রুকিয়া, জিনকে জ্বালিয়ে দেওয়ার তৃতীয় রুকিয়া, জিন কী কী জিনিসকে ভয় পায়, একটি ঘটনা, জিনের রোগীকে যে জিনিস যে জিকির করতে দিবেন, জিনেরা কালামুল্লাহকে ভয় করে। একটি প্রশ্ন যা এই হাদিস থেকে অন্তরে উদয় হয়, আমার কিছু চালানকৃত জিনের সাথে কথা, চালানকৃত জিনদেরকে কে মারে, কিভাবে মারে, কোরআনে কি আমল করলে জিনের রোগীরা ভালো থাকবে, কতবার রোগী সূরা ফাতিহা পাঠ করবে, সূরা বাকারা আমলের পন্থা একটি ঘটনা, যে সমস্ত রোগীদের রাতে ঘুমের মধ্যে জিনেরা সমস্যা করে তাদের জন্য রুকিয়া, জিনের সমস্যা করলে তাদের জন্য আমল, আয়াতুল কুরসি, এই সমস্যাগুলো হলে কি আমল করতে পারি, কিভাবে করতে পারি, চলুন জেনে নেওয়া যাক। একটি প্রশ্ন তার উত্তর, নবীজি শেখানো দোয়া দুরুদের উপর কেমন আস্থা হতে হবে এ বিষয়ে একটি ঘটনা, ঘুমের মধ্যে জিনেরা যাবতীয় সমস্যাতে জিনদের যাবতীয় সমস্যা থেকে বাঁচার উপায়, ঘুমের মধ্যে যে কোনো সমস্যা হলে এই রুকিয়াটি করুন, যে সমস্ত রোগীরা বারবার হাই ওঠে তাদের জন্য রুকিয়া একটি ঘটনা, যে কোনো চিন্তা পেরেশানি দূর করা রুকিয়া, ঘুমালেই যাদের জিনের সমস্যা হয় তাদের জন্য রুকিয়া, জিনে কি মানুষের শরীরে প্রবেশ না করে ক্ষতি করতে পারে, আমার এক রোগীর ঘটনা, দূর থেকে জিনে ক্ষতি করলে রুকিয়া, বদনজরের রুকিয়া, জাদুর রুকিয়া, হিংসা এবং বদনজরের রুকিয়া। এটি এমন এক রুকিয়া যা যে কোনো জিনের সমস্যার সমাধান করতে পারে। জিনের কারণে নিঃশ্বাস বন্ধ হলে করণীয় একটি ঘটনা, জিনেরা রোগীদের এই সমস্যা কিভাবে করে, জিন চালান সম্পর্কে কিছু কথা, জিন কিভাবে চালান করা হয়, একটি জিনের রোগীর ঘটনা, বারবার জিন চালান দেওয়া হয় এমন ধারণা, অনেক মুদাব্বিরের এ বিষয়ে আমার কিছু কথা, এ রোগীদের চিকিৎসা যেভাবে হয়, আমার একটি রোগীর ঘটনা, এই রোগীদের জন্য করণীয়, আমার কাছে আসা চালানকৃত জিনে ধরা অধিকাংশ রোগী যেভাবে সুস্থ হয়েছে, চালান জিনের রোগীদের জন্য রুকিয়া, আশিক জিনের সমস্যা ও তার রুকিয়া, আশিক জিনের লক্ষণ, আশিক জিনকে জ্বালিয়ে দেওয়া রুকিয়া, ঘর বন্ধ বা বাড়ি থেকে জিন তাড়ানো রুকিয়া, ছোট শিশুদেরকে জিনে আসর করলে রুকিয়া। দ্বিতীয় অধ্যায় জাদুর রুকিয়া, জাদু থেকে মুক্তি পাওয়ার বিভিন্ন পদ্ধতি, জাদুর জিনিস কোথায় আছে তা নিম্নের পন্থাগুলোর মাধ্যমে জানতে পারবেন। জাদুর জিনিস পেলে বা ক্ষতিকর তাবিজ পেলে নষ্ট করার উপায়, নুসরা কাকে বলে। দ্বিতীয় পদ্ধতি, যে স্থানে জাদুর ক্ষতি পৌঁছায় সেখানেই হিজামা দ্বারা চিকিৎসা করা। কিছু হাদিসে হিজামার জন্য কিছু দিন নির্ধারণ করা হয়েছে, এ বিষয়ে কিছু কথা, এ বিষয়ে উলামায়ে কেরামের কিছু কথা। চতুর্থ পদ্ধতি, রুকিয়ার সাথে বরই পাতা মিশিয়ে ব্যবহার করা। স্ত্রীর বন্ধন হলে রুকিয়া, স্বামী স্ত্রী সহবাসে অক্ষম হয়ে গেলে রুকিয়া, স্বামী বা স্ত্রীর সহবাসে অক্ষমতা প্রকাশ পাইলে চাহিদা না থাকলে রুকিয়া, স্বামী বা স্ত্রীর বিচ্ছেদের জাদু করা হলে রুকিয়া, প্রেমে আসক্ত করার জাদু করলে রুকিয়া, অবৈধ সম্পর্ক ভাঙার রুকিয়া, পাগল হওয়া জাদু করলে রুকিয়া, মোবাইলে জাদু করলে রুকিয়া, মোবাইলে ফোনে জাদু কিভাবে কাজ করে, অসুস্থ জাদু আক্রান্ত হলে রুকিয়া, ইস্তেহাজা জাদুতে আক্রান্ত হলে নষ্ট করা রুকিয়া, বিবাহ বন্ধ করে রাখলে রুকিয়া, যে কোনো জাদু নষ্ট করা রুকিয়া, জাদু নষ্ট করার রুকিয়া, জাদু নষ্ট করার দ্বিতীয় রুকিয়া, তৃতীয় অধ্যায় বদনজরের রুকিয়া, শেষ অধ্যায় দাঁতের ব্যথার জন্য রুকিয়া, কোরআন শরীফ ও অন্য সব কিছু মুখস্থ রাখার রুকিয়া, সূরা ফাতিহা দ্বারা রুকিয়া, উম্মাদ রোগের রুকিয়া, দোয়া এবং তাওয়াক্কুল, মাথা ব্যথার রুকিয়া, যে কোনো ব্যথা দূর করতে রুকিয়া, আমার পরীক্ষিত ব্যথা দূর করার পন্থা, সিজদার মধ্যে যা চাবে তা পাওয়ার রুকিয়া, চোখের রোগের রুকিয়া, সহজে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার রুকিয়া, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টির রুকিয়া, জিনে আসর করলে শক্তিশালী রুকিয়া, কারো প্রেমে আসক্ত হলে মুক্তি পাওয়ার উপায়, কোনো ছেলে বা মেয়ে প্রেমে পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন, জিনে আসর করলে চমৎকার একটি রুকিয়া, অনেক রোগীর শরীরে জিন হাজির হওয়া জিনদের থেকে আমরা কিভাবে বাঁচতে পারি এ বিষয়ে কিছু কথা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একটা উৎকৃষ্ট রুকিয়া, ইফরিত জিন থেকে মুক্তি পাওয়ার জন্য উৎকৃষ্ট রুকিয়া, মানুষের ঘর থেকে জিন তাড়ানোর পন্থা, কি কি বলে জিনদেরকে বাড়ি থেকে তাড়ানো যায় এবং কি নির্দেশ জিনদেরকে দিতে হবে। রাতে ঘুমালে যারা চিৎকার করে, ঘুমের মধ্যে যারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, এদের জন্য রুকিয়া, যে রুকিয়া দ্বারা রাকি নিজের হিসার করবে। যে কোনো রোগের জন্য কোরআনুল কারিমের রুকিয়া, প্যারালাইসিস রোগের জন্য রুকিয়া, শরীরের মধ্যে পোকার মতো হাঁটা অনুভব করলে বা কানে পোকা গেলে রুকিয়া, কুষ্ঠ রোগের জন্য রুকিয়া, চর্মরোগের জন্য রুকিয়া, এ বিষয়ে আমার একটি রুগীর ঘটনা, দরিদ্রতা থেকে মুক্তি পাওয়া রুকিয়া, শত্রু দমনের রুকিয়া, জিনের রুগীর জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুকিয়া, হারানো জিনিস বা পালিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরে পাওয়া রুকিয়া, কোরআন শরীফ মুখস্থ শক্তি বৃদ্ধি করা রুকিয়া, স্বপ্নদোষ বন্ধের রুকিয়া, প্রস্রাবের সমস্যায় রুকিয়া, বাচ্চাদের বদনজর লাগলে রুকিয়া, সূরা ইয়াসিন ভয় ও শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার রুকিয়া, মানুষের যে কোনো বিপদ দুঃখ লাঘবে হয়ে যাওয়ার রুকিয়া, সূরা নাস ফালাক দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রুকিয়া করেছেন, এই তিনটি সূরার বিষয়ে অনেক হাদিস পাওয়া যায়, তার মধ্য থেকে দুটি হাদিস উল্লেখ করা হলো। চিন্তা, দুঃখ, ডিপ্রেশন দূর করা রুকিয়া, এই রুকিয়াটি রুগী এবং রাকি সকলে করবে। ফজর ও মাগরিবের পরে এ দোয়াটি অবশ্যই পড়বে। এইভাবে আলহামদুলিল্লাহ আমাদের এই বইটি সাজানো হয়েছে। অতএব যেই সমস্ত বন্ধুরা এই বইটি নিতে আগ্রহী, ইলাজুল আমরাজ বইটি যারা নিতে আগ্রহী, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বইটি সংগ্রহ করতে পারেন। দুইটা বই আমাদের একসাথে বের হয়েছে, একটা হলো ইলাজুল আমরাজ আর একটা হলো মোজেজাতু শেফা। এই দুইটা বই একসাথে আমরা বিক্রি করতেছি 300 টাকা, কুরিয়ার খরচ 100 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা, মোট 400 টাকা। আপনি যদি নিতে চান, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, অথবা সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।